ফুটবলে কোথাও আলোচনায় নেই ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar. ইনজুরি আর বেখেয়ালি জীবনযাপনে ক্যারিয়ারটাই তার শেষ হবার পথে। তবে থেমে নেই তার মাস্তি জীবন। বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, Night Life সবকিছু মিলে বেশ বিন্দাস আছেন লিওনেল মেসির বন্ধু। ফুটবল গোল্লায় যাক, জীবনটাকে উপভোগ করা চাই। নির্ঝঞ্ঝাট মাস্তি করতে হবে, সেখানে গিয়ে যাতে কেউ বিরক্ত করতে না পারে, তাই এবার পুরো একটা দ্বীপ কিনে ফেলছেন Neymar. ছয় একরের এই দ্বীপটির নাম japau private island. বিলাসবহুল ভিলাসহ অবসর যাপনের সব ব্যবস্থাই আছে সেখানে। ব্রাজিলিয়ান গণমাধ্যমে খবর, সাত মিলিয়ন ইউরোর বিনিময়ে এই দ্বীপটি কিনতে যাচ্ছেন Neymar. ছয় একর জায়গা নিয়ে নির্মিত এই আইল্যান্ডটি মূলত গ্রীষ্মকালীন অবসর যাপনের জন্য। rio de জেনেইরোর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপটিতে যেতে হেলিকপ্টার কিংবা ইয়ট ছাড়া অন্য কোনো উপায় নেই। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম বলছে, দ্বীপটি ক্রয়ের খুব কাছাকাছি আছেন Neymar. কানাডিয়ান ব্যবসায়ীর কাছ থেকে প্রাইভেট এই আইল্যান্ডটি কিনতে ইতোমধ্যেই কথাবার্তাও নাকি সেরে ফেলেছেন তিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, দ্বীপটি বসবাসের জন্য কতটা উপযোগী? অবশ্য এরই মধ্যে তার সবকিছুই খুঁটিয়ে দেখেছেন তিনি। জাপাও প্রাইভেট আইল্যান্ডের জন্য Neymar বাংলাদেশি মুদ্রায় খরচ করছেন প্রায় একশো কোটি টাকা। এর আগে দ্বীপটির দাম হাঁকানো হয়েছিল দেড়শো কোটির কাছাকাছি। তবে আইল্যান্ডের মালিক প্রায় চল্লিশ কোটি টাকা দাম কমালে তা কেনার জন্য উঠে পড়ে লেগে যান Neymar. বর্তমানে ইনজুরি সেরে উঠলেও ব্রাজিলিয়ান তারকা আছেন পুনর্বাসন প্রক্রিয়ায়। কবে নাগাদ আবারও মাঠে ফিরবেন তিনি তা নিয়েও আছে যথেষ্ট সংশয়। তবে থেমে নেই তার বিলাসবহুল জীবন। rio de জেনেইরোতে লাক্সারিয়াস বাড়ির পর এবার পুরো একটি দ্বীপ কেনা নিয়ে আলোচনায় Neymar জুনিয়র।